আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ঈদুল আযহার পোষ্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদুল আযহার পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজেশন করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর হচ্ছে একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজেশন করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট করবেন, কাস্টমাইজেশন করবেন। PLP ফাইলটি ইম্পোর্ট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন .plp এর মধ্যে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে টাচ করতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন ঈদ মোবারক পোস্টার ডিজাইনের PLP file. এই PLP ফাইলটি আপনার সাইটটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশ দেওয়া আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তারপর ফাইলটির মধ্যে একটা টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজেশন করব। তা আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ারের মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটা লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেবেন। তো আমি এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য আমরা এখান থেকে এই ছবিটার লকটা ছাড়া নিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তারপর আমরা ফটোর মধ্যে টাচ করে দিব। তারপর আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা পিক্সেল অ্যাপে এই অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওটা আসবে ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার্ক অপশনে টাচ করে দিবেন। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু ছোটো বড় করে নেবেন। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন, মোছা দিয়ে যার জন্য ডিজাইন করবেন তার নামটা লিখে দিবেন। সাকিব আল হাসান দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য এখানে এই বাটনে টাচ করবেন। তারপর আপনি এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে ছোটো বড় করতে পারবেন। চাইলে আপনারা এই নামটির কালার পরিবর্তন করতে পারবেন। এখানে কালার অপশনে যাবেন, গিয়ে আপনারা আপনাদের মতো করে যে কোনো একটা কালার দিয়ে দিবেন। আমি অবশ্যই এখান থেকে হলুদ কালারটা দিতে পারি।
তারপর আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকন দেখতে পারবো, এখানে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব, করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ফাইল পাওয়ার জন্য। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।